যুবক হত্যা বাদ পুলিশ কার্যালয় ঘেউ খরিয়ার নিকটস্থ বরপদর গ্রামের লোক মানে এক বিশাল রাল বাহার করে খরিয়ার থানা ঘেউ করে সূচনা অনুসারে কিছু দিন পূর্বে উক্ত গ্রামৰ অশ্বিনী বেহেরা নামক এক যুবক নির্মম ভাবে হত্যা করা কিন্তু বহুদিন বিতি যাইছিল পুলিচ হত্যাকীক গিৰফ কৰি নাই উত্ত্যক্ত হৈ লোক মানে থানা ঘেৰাও চহ পুলিচ বিৰুদ্ধে নাৰা লাগিল আন্দোলন সময়েৰে উভয় পুলিচ আৰু লোকে ধস্তধস্তি সময় কোনো অঘটন নঘটিব থানা সন্মুখতে পুলিচ মুতায়ন কৰা আদনু আয়ত করি বা পাই থানা এডপি হইইসি প্রতিশ্রুতি দথিলে সাতদিন মধ্যরে হত্যা িু গকিরপ করিবে বল। ম টাল মরা আ ম । ম ।